ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে মহান একুশে ফেব্রুয়ারিতে আজকে উপস্থিত আছেন হিঙ্গুলা হাসানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আলী হোসেন সাহেব সহ এবং শিক্ষিকাবৃন্দ, মঞ্চ পৃষ্ঠ আছেন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং মঞ্চ পৃষ্ঠ আছেন শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি জনাব সম্পাদক জনাব সোহাগ ভূঁইয়া, আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব কাশেম ভাই সহ মঞ্চ পৃষ্ঠ আছেন গ্রামের সকল নেতৃবৃন্দ, মঞ্চের সামনে আছেন হিঙ্গুলা হাসানিয়া উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীবৃন্দ এবং মঞ্চের সামনে আছেন শহীদ জিয়া স্মৃতি সংসদের কার্যকরী কমিটির সদস্যবৃন্দ। আমি সর্বপ্রথমে বাউন্নর ভাষা আন্দোলনের শহীদের সালাম, বরকত, রফিক সহ যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে যারা পশ্চিমা হানাদার বাহিনী থেকে উৎখাত করার জন্য যারা শহীদ হয়েছেন সকল মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। যে সমস্ত মুক্তিযোদ্ধা এখনো বেঁচে আছেন সবার সুস্বাস্থ্য কামনা করছি। তার সাথে সাথে যারা নব্বই এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন সবার প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে আমি আমার চব্বিশের জুলাই আগস্টের যে শহীদ হয়েছেন সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া স্মৃতি সংসদ হিঙ্গুলা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে স্মরণ করিয়ে দিতে চাই, আজকে যেহেতু শহীদ দিবস, এটা একটা শোক দিবস। এখানে এই বিদ্যালয়কে প্রতিষ্ঠিত করার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করেন, অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের আজকের এই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা শহীদ দিবসে উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নেতৃবৃন্দ এবং আমাদের এক শোক দিবস। এই দিবসের তাৎপর্য যদি আমরা উপস্থাপন করি কয়েক ঘন্টা বললেই ইনশাল্লাহ শেষ হবে না। তারপরেও আমি তোমাদের এই প্রজন্মের কাছে উপস্থাপন করতে চাই, আমাদের এই বাংলা ভাষাকে যারা প্রতিষ্ঠিত করেছে উনিশশো বাউন্ন সালে একুশে ফেব্রুয়ারি, সেই পাকিস্তানি সরকারেরা যারা একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল, একশো চুয়াল্লিশ ধারাকে ভঙ্গ করে বরকত নাম না জানা অনেক ভাই শহীদ হয়েছেন, তাদের জন্য আজকে আমরা দোয়া।